ঘাস চাষ করার নিয়ম, চার ফিট পাশে গ্যাপ দিয়ে যদি আপনি দুই ফিট পর পর দুইটা করে চারা রোপণ করেন তাহলে আপনার উৎপাদন বেশি আসবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং সেই সাথে চাষকৃত আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আজকে আপনাদের সাথে তুলে ধরবো জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং স্মার্ট নেপিয়ার পার্থক্য এবং উৎপাদন। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। দেখেন এগুলো শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। এই কাটিং উপযোগী করার জন্য এই ঘাসটা চাষ করা এবং কাটিং বিক্রি করার উদ্দেশ্যেই। এবং এই দেখেন আমরা যে ঘাস কাটার নিয়ম, সঠিক পদ্ধতি হয়েছে ঘাস কাটার নিয়ম একবারে গোড়ায় জিরো করে, এবং ঘাস চাষ করার সঠিক নিয়ম হয়েছে আপনার উৎপাদন কেমন দরকার সেটার উপর নির্ভর করে। যদি দীর্ঘদিনের জন্য চাষ করেন তাহলে দর্শক গ্যাপ বেশি দিবেন, গ্যাপ বেশি দিয়ে চাষ করবেন তাহলে আর কি আপনি সঠিক ফলন পাবেন। দেখেন এক ঝোপে এখানে কি পরিমাণ ঘাস আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন একশোর উপরে ঘাস আছে এখানে, কারণ আমি চারটে কাটিং দিছি এবং গ্যাপ বেশি দিছি, চার ফুট গ্যাপ। আপনারা চাইলে এরকম গ্যাপ বেশি দিয়ে চাষ করতে পারেন, তবে আমার গ্যাপ দেওয়ার অনেকগুলো কারণ আছে। বর্ষার সময় এখানে পানি জমে থাকে দুই তিন ইঞ্চি এবং চার ইঞ্চিও থাকে, এই কারণে আমি গ্যাপ বেশি দিছি। আমি আপনার এই জমির শুরুতে তিনটা চাষ দিছিলাম, চাষ দিয়ে চার পাঁচ দিন ফালা রাখছি। এরপর আপনার ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপ সার এবং পটাশ, ড্যাপ সব ধরনের সার মিক্স করে ঘাসটা চাষ করেছি। ঘাসটা চাষ করার যখন বারো থেকে পনেরো দিন বিশ দিন বয়স হয়েছে তখন ঘাসটা আপনার ছয় ইঞ্চি আট ইঞ্চি কোথাও এক ফিট উচ্চতা আসছিল। এরপরে আপনার যেহেতু বর্ষা এখানে পানি জমে, এরপরে আপনার ঘাসের গোড়ায় আগাছা পরিষ্কার না করে ডাইরেক্ট ঘাসের গোড়ায় এভাবে চাকা মাটি দিয়ে গেছি। মাটি দিয়ে ঝোপটা আপনার উঁচা করছি, যার কারণে আমার ঝোপ অনেক বড় হয়েছে এবং উৎপাদন বেশি আসছে। আর এই লেভেল জমি থেকে এই জায়গাটা আপনার ছয় থেকে আপনার সাত ইঞ্চি পাঁচ ইঞ্চি এরকম উঁচা আছে, সবটা তার একরকম নাই। এই উঁচা থাকার কারণে হবে কি, বর্ষার সময় এখানে আপনার পানি জমবে না ঘাসের গোড়ায়, আর বর্ষায় আমার এই ঘাস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তবে আপনারা চাইলে যাদের জমিতে দুই মাস এক মাস দুই ইঞ্চি চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে, আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করে ঘাস চাষ করতে পারেন, তাহলে আর কি উৎপাদন বেশি পাবেন এবং প্রতি বছর বছর আপনার ঘাসের কাটিং কিনতে হবে না এবং ঘাস চাষ করতে হবে না। একবার চাষ করলে সেক্ষেত্রে আপনি পাঁচ সাত বছর খুব ভালো ফলন পাবেন। দেখেন দর্শক, আমি এখানে আপনার এই যে কাটিং উপযোগী করার জন্য এই ঘাসটা চাষ করা, প্রত্যেকটা ঘাসের গোড়ায় এই যে মাটি দিয়ে উঁচা করে নিচ্ছি, যার কারণে আমার ঘাসের ঝোপ বেশি আসছে, ঘাস শুয়ে পড়ে নাই এবং ঝড়ে বাতাসে এই ঘাস আমার এক শুয়ে পড়বে না, কারণ গ্যাপ বেশি দেওয়া, এই পাশে গ্যাপ দেওয়া চার ফিট সাড়ে চার ফিট এবং ঘাসের একটা থেকে আরেকটা দূরত্ব দেওয়া দুই ফিট। আর যেহেতু পাশে গ্যাপ বেশি দেওয়া, তাই আপনার ঘাস শুয়ে পড়ার লক্ষণ নাই, বাতাস বের হয়ে যাওয়ার অপশন আছে এবং ঘাসের কোয়ালিটি খুব ভালো আসবে। এটার কারণ হচ্ছে গিয়া, যেহেতু আমি গ্যাপ চারটা দিছি, মানে চার ফিট দিছি, এই কারণে আবার আমি আপনার ঘাসের প্রত্যেকটা ঝোপে দুইটা করে কাটিং রোপণ করছি, কোথাও তিনটা দিছি। কারণ এই ঝোপটা দেখেন তিন ফিট গ্যাপ আছে, ওইটা আছে সাড়ে চার ফিট, এটা আছে চার ফিট। এই কারণে যেই ঝোপটা আর কি গ্যাপ বেশি দেওয়া ওই ঝোপে কাটিং তিনটা দিছি, যেই ঝোপে গ্যাপ কম ওই ঝোপে দুইটা দিছি। এভাবে দিয়া ঘাসটা চাষ করছি। আর এভাবে দিয়ে যদি আপনারা চাষ করেন, এভাবে মাটি উঁচা করে দিয়ে দেন ঘাস চাষ করার পরে আট দশ দিন বয়স বা পনেরো দিন এক মাস বয়সে, তাহলে হবে কি ঝড়ে বাতাসে আপনার ঘাস শুয়ে পড়বে না, আপনার প্রতি বছর বছর মাটি দেওয়া লাগবে না। যদি এরকম জিরো করে গোড়ায় ঘাস কাটেন তাহলে কখনোই ঘাসের গোড়ায় আপনার বছরে একবার মাটি দিলেই হয়ে যাবে, সেক্ষেত্রে আর মাটি দেওয়া লাগবে না। তবে অবশ্যই আমাদের দেশে যে ভুলগুলো হয়, বেশিরভাগ সময় ঘাস কাটার সময় ঘাস থুইয়া কাটে, মানে দুই ইঞ্চি তিন ইঞ্চি থুইয়া কাটে, এতে হয় কি ঘাস অল্পতে শুয়ে পড়ে, উৎপাদন কমে যায়। দেখেন দর্শক, আমার এগুলো চাষ করা একমাত্র কাটিং বিক্রির জন্য, আর কোনো উদ্দেশ্য নয়। তবে আপনারা চাইলেও আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। এগুলোকে বলা হয় শত পার্সেন্ট শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। দেখেন, আর ঘাসগুলো এখনো মেঘের মতো কালো আছে, দেখেন মেঘের মতো কালো, প্রত্যেকটা ঘাস এখনো মেঘের মতো কালো। এই ঘাসের পাতাগুলো আশপাশের যে খামার আছে এরা আপনার ছিলে নিয়ে গেছে, এতে আমার জন্য উপকার আসছে, ঘাসটা হার্ড হয়েছে। কারণ এই ঘাসে এগুলো তো আমার চাষ করা একমাত্র কাটিং উপযোগী করার জন্য। তবে আপনারা যারা ঘাস চাষ করেন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনার জমিতে আপনি ঘাস গাছ চাষ করার সময় কতদিনের জন্য চাষ করবেন, বা একবার চাষ করলে আপনি কয় বছর খাওয়াবেন। যদি দুই মাস এক মাস দুই ইঞ্চি এক ইঞ্চি পানি হয় সেক্ষেত্রে অবশ্যই গ্যাপ বেশি দিবেন। গ্যাপ বেশি দিলে হবে কি, মাটি গোড়ায় মাটি দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে, উৎপাদন বেশি আসবে, ঘাসের কোয়ালিটি ভালো থাকবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপ সার এ ধরনের সার ব্যবহার করতে হবে। তবে পটাশ সারটা একটু বেশি ব্যবহার করবেন মাটির উর্বরতা ঠিক করার জন্য, এবং জিপ সার দিলে জমিতে অবশ্যই সাথে সাথে একশো পার্সেন্ট পানি প্রয়োগ করতে হবে। কারণ জিপ সারটা আপনার দেওয়ার পরে যদি জমিতে পর্যাপ্ত পরিমাণ বেশি করে পানি দেন তাহলে আপনার ঘাসের কোয়ালিটি খুব ভালো আসবে, প্রোটিন ঠিক থাকবে, ঘাস নরম থাকবে, মেঘের মতো কালো থাকবে। দেখেন আমার এখানে চাষ করা সব পুরোটাই ঘাস মেঘের মতো কালো।
দর্শক, দিন শেষে এটুকুই বলবো, সারা বাংলাদেশ সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি করে থাকি। আপনার চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অপশন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিই। যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো শাখায় নিতে পারবেন। এই দেখেন, এই ধরনের কাটিংগুলো পাবেন ইনশাল্লাহ। আমরা তো এই ঘাসগুলো কাটি, কাটার পরে কাটিং তৈরি করা হয়, এরপরে বাছা হয়, যেটা আপনার উপযোগী ওটাই বিক্রি করা হয়। কারণ সব ধরনের কাটিং তো আর চলে না, সব যায় না, একবারে চিকনটাও যায় না। তবে এই চিকন ঘাসটা যে কাটিং হবে আপনার, মোটা ঘাসটাও একই কাটিং হবে। এই দেখেন, এই ধরনের কাটিংগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, অনেক কিছুই বললাম আপনাদের সাথে। আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং অনুপ্রেরণা হিসাবে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা পান। আশা করি ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।